সিন, সিনের কথা বলছিলাম যে একটি নির্দিষ্ট লোকেশনে ক্যামেরা বসানো অবস্থায় যতটুকু অংশকে আমরা ক্যামেরা বন্দি করতে পারি তাকেই সিন বলে। হ্যাঁ, অনেকেই বলতে পারো যে ক্যামেরাটা যদি নড়াচড়া করে, ক্যামেরাটা যদি মুভ করে না, তাহলে সিন বদল হবে না। ক্যামেরা একটি পার্টিকুলার লোকেশনের মধ্যে নানানভাবে জায়গা চেঞ্জ করতে পারে, নড়তে পারে, এদিক থেকে ওদিক করতে পারে, কিন্তু যতক্ষণ না সে লোকেশন বদল করছে বা যতক্ষণ না ক্যামেরার সামনে সময়কালটা বদলে যাচ্ছে, সময়টা সকাল থেকে রাত, রাত থেকে ভোর, ভোর থেকে দুপুর ইত্যাদি হয়ে যাচ্ছে, ততক্ষণ একটি সিন চলবে।
নমস্কার, আপনি? বসুন। আমার নাম সুদীপ ধর। আমার একটা এই বইয়ের দোকান আছে কলেজ স্ট্রিটে। ও, এই শ্যামপুকুরের কৈলাস চৌধুরী, উনি আমার খদ্দের। ওর কাছে আপনার অনেক সুখ্যাতি শুনেছি।
ক্যামেরা লোকেশন বদল না করা অবধি সিন একটি, স্থান বদল ক্যামেরা করতে পারে একই লোকেশনের মধ্যে থেকে। সিনের দুটো জিনিস তো আমাদের মাথায় রাখতে হবে, সেটা বলার পর সিনের মূলত দুটি উপাদান থাকে, কারণ স্ক্রিন প্লেতেই দুটি মাত্র উপাদান থাকে, একটা হচ্ছে অডিও, একটা হচ্ছে ভিডিও। অডিও অর্থাৎ আমরা যা শুনতে পাচ্ছি, একটা সিনের মধ্যে আমরা যা যা শুনতে পাই, সেটা পারিপার্শ্বিক আওয়াজ হতে পারে, কোনো কিছু রাখার আওয়াজ হতে পারে, দূর থেকে চলে যাওয়া গাড়ির আওয়াজ হতে পারে, কুকুরের ডাক হতে পারে, পাখির ডাক হতে পারে, বা কোনো মানুষের বলা সংলাপ হতে পারে। এটা হচ্ছে অডিও। এরপর আসে ভিডিও, যা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, কেউ এসে বসছে, কেউ তাকাচ্ছে, কেউ সিগারেট ধরাচ্ছে, কেউ চা দিয়ে যাচ্ছে, কেউ চাটা তুলে দিচ্ছে, কেউ একটু না মানে এরকম নখ খুঁটছে, কেউ গোপে হাত দিচ্ছে ইত্যাদি, যা আমরা চোখে দেখতে পাচ্ছি। অর্থাৎ স্ক্রিন প্লে এবং সিনের উপাদানই হলো এই দুটো জিনিস, যা আমরা শুনতে পাই, যা আমরা দেখতে পাই। এর বাইরে আর কোনো জিনিসের সঙ্গে মূলত স্ক্রিন প্লের বা সিনের কোনো সম্পর্ক নেই। একজন চিত্রনাট্যকার কখনোই লিখবে না যে রামবাবু মারাত্মক রেগে গেছেন, সে লিখবে রামবাবুর অ্যাকশন, রামবাবু রেগে জিনিসপত্র ছুটছেন, রামবাবু রেগে পা দাপাচ্ছেন, হ্যাঁ রামবাবু রেগে এরকম ঘুষি মারছেন নিজের হাতের মধ্যে ইত্যাদি, বা রামবাবু চিৎকার করছেন, রামবাবু তার স্ত্রীর সাথে ঝগড়া করছেন, রামবাবু তার ভাইয়ের সাথে ঝগড়া করছেন। চিত্রনাট্যকার এইগুলোই শুধু লিখবে, কারণ যা আমরা দেখতে পাই, যা আমরা শুনতে পাই, তাই চিত্রনাট্যের অংশ।
বাদ বাকি যা অনুভব করা যায়, যা ভেতরে ঘটছে, সেই সব কিছু লেখা সাহিত্যের কাজ, চিত্রনাট্যকারের কাজ নয়। তো সিন সম্পর্কে আমি আরো ডিটেলে বোঝাবো, সিন কিভাবে লিখতে হয়, সিনের উপাদান কি কি। তো সিন ভাগ হয়ে যায় আবার কিসে? চতুর্থ এস, শর্টে। শর্ট মানে কি? ডিরেক্টর অ্যাকশন বলল এবং ডিরেক্টর কাট বলল, এই মাঝের অংশটুকুতে ক্যামেরা যা বন্দি করে একবারে, সেটাকেই বলে শর্ট। আরেকটু সহজভাবে বলি, ক্যামেরা অন হলো এবং ক্যামেরা অফ হলো, এর মাঝখানে ক্যামেরা যেটুকু অংশ রেকর্ড করলো সেটা একটা শট। তো সিনও অনেকগুলি শটে বিভক্ত হয়ে যায়। ফেলুদার সাথেই যখন মুকুল ধরের বাবা দেখা করতে আসছে, আমরা বারবার দেখছি, কখনো ফেলুদার মুখ দেখছি, কখনো তোপসের মুখ দেখছি, কখনো ফেলুদার মুখ অন্য অ্যাঙ্গেল দিয়ে দেখছি, কখনো আবার মুকুল ধরের বাবাকে দেখছি, কখনো দেখছি তোপসেকে ক্যামেরা ফলো করছে, তোপসে চলে যাচ্ছে টেবিলে কিছু একটা লেখবার জন্য। এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, কাট হয়ে যাচ্ছে, এইগুলো এক একটা শট। তাহলে কি বুঝলাম? স্ক্রিন প্লে ভাগ হয়ে যায় সিকোয়েন্সে, সিকোয়েন্স ভাগ হয়ে যায় সিনে, সিন ভাগ হয়ে যায় শটে। তবে সিন অবধি চিত্রনাট্যকারের দায়িত্ব, শটের দায়িত্ব চিত্রনাট্যকারের নয়। আমি চিত্রনাট্যকার বলতে বোঝাচ্ছি যে ফিল্ম মেকার নয়, যে শুধু চিত্রনাট্যকার টু মানে চিত্রনাট্য তো লিখেই যার দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, যে ফিল্মটা বানাচ্ছে না, পরিচালনা করছে না, তার দায়িত্ব কিন্তু মূলত সিন লেখা অবধি। শট কিভাবে নেওয়া হবে, ক্যামেরা কোন অ্যাঙ্গেলে বসবে, কতটুকু শটের লেন্থ থাকবে ইত্যাদি বিচার করা চিত্রনাট্যকারের দায়িত্ব নয়। এগুলো মূলত পরিচালকের কাজ। এগুলো চিত্রনাট্যে লেখাটা খুব একটা দরকারি নয়। এরপরে আসবো আমি সিন লেখা নিয়ে পরের ভিডিওতে।